আতেক
হ্যাঁ ভাই,
আর ভাল লাগতেছে না বাড়ি করো, ল পিকনিক টিকনিক যাই।
তো
মামন টামনের ফোন দেওয়ানোর চেষ্টা কর, দেখ কই আছে।
হ কথা তো ঠিক কইছেন, আমার কাছে তো নাই, বাট আপনার থেকে কল দেন, বহুত দিন হয়েছে পিকনিকও যাই দিয়ে জানি মনে হয় যাইব, বহুত দিন হয়েছে যাই না পিকনিক।
নাম্বার আসেনি তোর কাছে? যাইব নিয়ে তারা ফোন দিতাম নি, তারা নিয়ে আবার না যাচ্ছে। আচ্ছা আমি আর পরে ফোনটা দেই। হ্যালো মামন,
হ্যাঁ কাসের ভাই,
আরে কই আছো তোরা?
ঋতু তারা সুয়ারি গাছের তলে না আছি, হৃদয় আর আমি।
আমরা তো এইখানে ওই আমরা বাইতা আমরা বাইতা বারান্দাতে আমি রাতে কেন কথাবার্তা কইতাছি বুঝতি পিকনিকের ব্যাপারে। তুই হৃদয়ে লইয়া আইয়ালা এন তাড়াতাড়ি আমরা আছি।
আচ্ছা আচ্ছা আইতে আসি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তাড়াতাড়ি আ।
আইয়ে
হৃদয় চল, ওই কাছের ভাই কইছে কাছের তার বাড়িতে যাইতাম একটু। আয় চল।
চল চল।
আচ্ছা
আরে কাছে ভেতরে তো তার ভেতরে এনে।
এনে
আরে তোরা আইছ আন ব ব।
ব ব এন ব।
ফোন দিছেন তো ইমার্জেন্সি, কোন কি কোন? হ্যাঁ
আরে হ মামন, পিকনিকের কথা কইছিলাম, যাবি নাকি? অবসর আসতি।
হ হ আমিও তো ওই যাইতাম, চলেন।
কোন এটা? আরে আমার কাছে একটা সেরা জায়গা আছে, এখানে কোনো সময় মানুষ গেছে না, এটা আমাদের সবচেয়ে বেস্ট জায়গা।
হ্যাঁ হ্যাঁ লোকেশনটা দে মামন রে,
ভালো।
কোথায়?
দেখ দেখ ভালো করে লোকেশনটা দেখ।
ওরে দেখ
হ্যাঁ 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 এটা যাওয়া যায়, চলেন।
হ্যাঁ
গাছটা বহুত বড়, কিন্তু এই গাছে গোড়ায় পিকনিকটা করলে আরো মজা হবে।
হ হ শেয়ার হইব, চলেন, নিরল জায়গা আছে আমি। হ্যাঁ সেরা লোকেশন Atik Bhai, নেন চলেন চলেন
হ্যাঁ চল চল
ল যাবি?
চলেন।
চল।
হ্যাঁ
হ্যাঁ ল
হ্যাঁ চলেন। আরে কোন কি চলেন।
চলো রেডিমেডি হ, তাড়াতাড়ি দেরি করছে।
হ্যাঁ হ্যাঁ চল, সবাই রেডি হ।
পোলা বান্ধি আইতাছে না, কইলাম পিকনিকও যাম তাড়াতাড়ি করে আইতো। মামন হৃদয় আতিক মা কি রে?
আর আয়া হচ্ছি না।
আরে আরে তোরা তো একবারে রেডিমেড হয়ে এনেছিস কি রে?
ট্যাটু কত হিসাব করছেন?
পাঁচশো করে লাগবো, পাঁচশো করে দল লাগবো, পাঁচশো করে
পাঁচশো করে আনছি আমি,
নেন জমালেন।
নে নে নে, মামনের কাছে রাখ, মামনের কাছে রাখ পাঁচশো টাকা করে।
সবাই আনছি তুই? এনে সবকিছু সব সব সামান টামান সব লইছি।
সব একবারে সামানা টামানা পানি টানি সব লই এনেছিস তুই?
খানা দানা লইছ? খানা দানা লইছ?
কারণ আমরা দুই দুই দিনে সফরে যাইতেছি, কথাটা বুঝছিস না?
হ হ হ
পিকনিকের ব্যাপার স্যাপার টিয়া টুয়া লাগলে আরো ফোন টোন করে বাচ্চাকে আনায় মতো হইলে।
হ হ
চলো চলো
ল ল ল ল গাড়ি কো
চলো। আরে আইজা পিকনিক।
আল্লাহর নাম লইয়া বাড়ি থেকে বাড়িছি, চাই কয়দিন লাগে পিকনিক থেকে। আরে বাবুরে খাইছে কিতারে আতে কি লোকেশন দিয়া আইলে তোর কোন রে? আমি বুঝলাম না বেটা, পিকনিক করতে কিটা করে আজ পিকনিক করতে এমনি?
আরে ভাই আর অল্প দূর, বেশি না, আর মনে হয় সামনে যাইলে হয়ে যাবো।
পাইয়েন
হ্যাঁ আরে বেটা কোন
প্রায় আমরা পাহাড় ঘনাইলে গেছি।
এক কিলোমিটার দূরে, চলেন।
সময় গাড়ি থেকে নামছি অন বেটা আসতে আছি আসতে আছি।
ঠিক আছে ভাই একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কিতারে কিতে হইছে?
আরে আমি গাড়ির ভিতরে আমার সামান ফালাই এসেছি, তাক যাইতে মনে হলে গাড়িটা দেখিব।
আচ্ছা দাদা
তো আমরা চিনলাম নি আর কত দূর?
আর চিনবেন বেশি না, আর এক কিলোমিটার আমি আইতেছি ওখানে।
তো তাড়াতাড়ি আমরা যাই, আমরা
তাড়াতাড়ি আইয়েন, আমরা যাই।
ঠিক আছে ঠিক আছে, আপনার তাড়াতাড়ি আইয়েন।
ঠিক আছে।
আইয়েন।
আরে মামন, আরে আমি তো শুনছিলাম বেটা জায়গাটা খুব খারাপ, যাইতে নিবি?
আরে কি এর খারাপ, চলেন চলেন।
হ্যাঁ কোনো খারাপ নাই। আসতে এসি আসতে এসি আল্লাহ জানে আর কি।
এ মানব দাঁড়াও, বাবারা কই যাইতেছো তোমরা? ওই যে দুইশো বছর পুরানা তেঁতুল গাছের তলে, ওই জায়গায় তোমরা যাইও না, ওই জায়গায় যাইলে আর দ্বিতীয়বার ফিরে আসতে পারবা না।
বুড়ো কাছের ভাই, বুড়ো কাকার কথা বাদ দেন,
চল চল, কিচ্ছু হইতো না হুদো।
বাবারা যাইও না, যাইও না, যাইও না, যাইও না।
আরে মামন দাঁড়া, মনে আসেনি বাবা যে তেঁতুল গাছের কথা কইছে, এটার ব্যাপারে বাবার কাছে আবার যাইতে হইবো, বাবা কিতা কিতা কইছে বুঝ যাইতে বলো।
চলেন চলেন।
বাবা কো সত্যি মনে হচ্ছে একটা খারাপ জায়গা।
হ্যাঁ
না না, কি আর খারাপ, বাবা মনে দোষ দিয়ে গেছে আর কি। চলা
বন্ধু বন্ধু খারো, বন্ধু আমি আইছি, খারো খারো খারো। বন্ধু বন্ধু বন্ধু, আরে বন্ধু আইছি
আরে
আরে বন্ধু আই বসেন।
আমি, বন্ধু জিনিসটা লই আইছি।
আনছো তুই এটা?
হ্যাঁ বন্ধু কত
হ্যাঁ ল
ঠিক আছে ঠিক আছে,
দূরে বেড়াইতে গেছি।
আচ্ছা
চল চল চল।
চলেন চলেন।
চলো চলো।
কিরে মামো কোন দিয়ে আইছে না না গিটা আর কত
আরে গনা গেছি তো, গনা গেছি।
আরে ওই তো তেঁতুল গাছ।
হরে এটাই তো বাবা কইছিল তো দুইশো বছর আগে পুরনো তেঁতুল গাছ।
ও আরে এটাই তো। হ্যাঁ
আরে বন্ধু লো এনো দাঁড়া থেকে লাভ নাই, বাবার কথা শুনে কি লাভ?
হ্যাঁ হ্যাঁ।
ল আইসিজন আইসিজন যায় আমি
আর বাবার উঠলো বাবা, ওই যে বন্ড বাবা, এনে বয়াম আমরা এনে বই সবাই মিলে, এনা বহুত একটা ফাটি।
যাই কোনো কিতে। আরে বন্ধু বহুত কষ্ট করে এত দূরের থেকে পিকনিকে আইছি, মনে কর কিতা আনছি ফানি টানি দে বার্কার কর খাই।
ও ও পাঁচত্রিশ দশ বেড়া আটটাতে আর নাই,
হ্যাঁ বেটা কত কিছু আনছ, দেড় বেটা কিছু খাই।
আরে বাবু রে অনেক জার্নি করে আইছি বেটা।
ধরেন খাইয়ে দেন।
হ্যাঁ বেটা গলা তলা হুয়ে গেছে বেটা, কত দূরের রাস্তা বেটা।
হ্যাঁ আমি গাইছি গান।
আরে ভাই গলা তলা হুয়ে গেছে।
আচ্ছা না মন জমদা ভাল লাগতেছে না, একটা গান টান করছে কেউ?
বন্ধু একটা গান কর,
কেন ভারত আতি কি ভারত রে একটা গান ক।
হ হ
সবাই শুরু করো একসাথে কই।
হ্যাঁ
হ্যাঁ
আরে আমার মতো দোস্ত পানিটা না আগে মুইতাই
ও তো যা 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 তাড়াতাড়ি আ তাড়াতাড়ি আ, গান টান
আচ্ছা তুই তুই যা, আমরা কই যা যা তুই যা।
ধরেন ব্যাগটা লাইন।
গাই আমরা রান্নাবাড়ি করতে হবে, খানা দানা ব্যাপার স্যাপার আছে, তাড়াতাড়ি আইস আর কি।
হ হ্যাঁ আমরা আবার কানা দানা রেডি করতে হবো তো। তো দশটা বেশি।
যা যা যা
তাক দাইস তাক দাইস
যা যা তুই যা,
যা।
আচ্ছা আচ্ছা
আমরা
তাক দাইস।
আচ্ছা।
মাংস টাংস রেডি করি।
এই বন্ধু ক ক ক।
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি।
কালা পাখি আমি জানি কি।
আরে বন্ধু এরপরে দেখি হারি দে।
হ্যাঁ
বসন্তকালে তোদেরকে খাইতে পারিনি।
আওয়াজটা করতে এলো রে।
ও বন্ধু আমি তো শুনছি, বন্ধু তুই শুনছ?
হ্যাঁ গানটা তোরা শুনছ?
তুই শুনছ তুই তো কইছে কেডা?
আমি তো শুনছি, কিন্তু কেডা কইছে?
কে আমি তো কইছি না, তোরা কান্না কইছে।
তুই কইছে কেডা?
না আমি কইছি না।
তাহলে গানটা কইছে বাবা ঠিকই কইছে, এই জায়গাটা খুব ভয়ানক জায়গা, ভয়ানক জায়গা।
আরে না বেটা ফালতু বেটা কইছে না, তোর এটা মনের ভুল।
যে আমার মনে ভুল,
হ্যাঁ তোর এটা মনের ভুল।
আমার মনে হয় এখানে কিছু না গন্ডগোল হইতেও পারে, কিন্তু বাবা কইছিল, কিন্তু আমরা কিন্তু ভূতের একটু সম্পর্কে শুনছিলাম বাবার থেকে।
আরে না এটা মনের ভুল, তার এটা মনের ভুল।
ঠিকই আমার ভয় লাগে রে জায়গাটা। আচ্ছা বন্ধু আই একটু ফ্রেশ করে আই.
যা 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 যা।
ঠিক আছে চল, আমি যাই তোর লগে। এনে ভূতের ভয় আছে, তাকে মুচালা।
কিরে বন্ধু? আরে বন্ধু, আমার বল
বন্ধু অর্ধেক আটকে রয়েছে, তাক সাত তাক সাত।
বন্ধু, বন্ধু একেবারে বন্ধু।
কাসর ভাই কোনো ভূত আছে, আমরা ফ্যাশন করতাম গেছি যে পিছন দিয়ে ভূত গেছে। এই জায়গাটা ঠিক আছে খারাপ, বাবা কইছে না এনে ভূত আছে, ঠিক আছে ভূত আছে।
আরে তোর কেডা এসে ফালতু কথা কয় না ভূত কেডা কইছে তোর না ভূত? কোনো ভূত টুত নাই। আমি জানি এক ঘন্টা লাগে বই রইছি, আমি তো কোনো ভূত টুত দেই না। তোরা শুধু ভূতে ধরে ভূতে ধরে। আয় না না বউ পিকনিক করতাম এসে বেটা, তোরা বেটা কিতা শুরু করছ
আচ্ছা বন্ধু, আরে ওঠ বন্ধু, বন্ধু আর আর কথা হচ্ছে ও
বেটা? গান টান কর বেটা, আমরা আনন্দ ফুর্তি করতাম এসে আনন্দ ফুর্তি করি।
হ হ এনে পিকনিক করতে আসি, পিকনিক করি।
এ গান গাতে গান শুরু কর।
আর বন্ধু, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি।
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি রে
আরে বন্ধু, কি দিছে বন্ধু গান করে কা বন্ধু?
কি রে
বন্ধু
মামন, এ মামন, উমা কি রে মামন কি তৈছে?
মামন, এই এই কি হইছে?
উমা উমা হ্যাঁ
আরে কাসির ভাই, আর তার লগে আত্মা শহর হইছে।
উমা আরে উমা কি রে উমা লড়ে না তো বেহুশ হয়ে গেছে।
কাসির ভাই, আরে কিছু একটা করেন, কিছু একটা করেন।
আরে আতে আমি পিকনিক আওয়ার পরে শুনছিলাম ওই এদিকে একটা বাবা আছে, আমি যাই সাই আই বাবাটা আসেনি, বাবাটার খোঁজ করে দেখি আসেনি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যান যান, ডাক যান, ডাক যান, অবস্থা সিরিয়াস।
আচ্ছা আমি দেখি আসেনি আই. হ্যাঁ তুই থাক তার কাছে।
মামন, এই মামন ভাই কি হয়েছে তোর ভাই? এরে
বন্ধু মা আমার কি হইছে?
আর তুই এখন কই আছিলি? কোন সময় গেছে মূর্তি?
আরে আমি মুত্তাম গেছি, আমার আরেক বেটি ডাক দিয়ে খানা দানা দিছে আমদার লাই, পানি টানি দিছে খাওয়ানোর লাই।
আচ্ছা বুঝছি বুঝছি, হেতের বেড়ায় আত্মা ইয়ে সর হয়েছে মনে হয়, তার চোখ মুখ লাল হয়ে গেছে।
মামনে কি হইছে? হ্যাঁ কাল সবে গো
কাছের হয়ে গেছে বাবার কই তো বুঝলা কই জানি ভাই না না ভাই, অন কিতা করি চল, কিছু একটা করতে হবে তো।
আরে কি হইছে? হাই মামন,
দেখ চোখ মুখ লাল হয়ে গেছে, এখানে আত্মা মামন, এই মামন
এ মামুন, আরে চলেন কাঁচা বেগ গেছে, হেদের কাছে আগে লইয়া যাই, চলেন বাবার কাছে আগে লইয়া যাই, চলেন আগে লইয়া যাই।
চলেন চলেন, কাছে। আরে কাছের ভাই কোন সময় গেছে কোনো খবর নাই, যাই কই আছে। আরে কাছের ভাই তো কোন সময় গেছে অন বাবার খবর নাই। আরে কাছের ভাই তো খবর নাই, কি করে কো কো।
ওই তো বাবা দেখা যায়, চলেন চলেন চলেন, ওই তো বাবা দেখা যায়, চলেন।
আরে চল চল চল।
কুত্তা দিল বিলাইরে থাবা, নাম আমার বুদ্ধরি না বাবা।
ওই তো বাবা, ওই তো বাবা, আরে একটু চলেন চলেন চলেন, বন বন
হ্যাঁ হ্যাঁ, বুয়া বুয়া বাবা দেখেন তো একটু।
বাবা।
কিচ্ছু কর লাগতো না, তার শরীরে তেঁতুল গাছের বুচ্ছুয়া রয়েছে, আমি সব জানি।
আরে আপনি তো জানেন, তা আপনি দেখেন।
চিরিং বিরিং।
বাবার জন্মাইরা লেছে আমদার মত নিশ্চিত। Atik Bhai বাগেনের দিকতে।
আরে বন্ধু মা তোর কি অবস্থা? আমি তো বাবার খুঁজে গেছিলাম, তোর এরকম করছে কেন? আতে আতে হৃদয় মামুন কো মামুন বন্ধু তোর এই অবস্থা কে করলো? এ হৃদয়, হৃদয়, আরে মামুন নি?
আমি চারটা মানুষ মারার লাগিয়া এই তেঁতুল গাছে দুশো বছর আটকা হয়ে আসিলাম। আজকে আমি মুক্তি, আজকে আমি মুক্তি।